বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুলু কাওলান সাদিদা, তোমরা সর্বদা সঠিক কথা বলো। ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য ও নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করো। ওয়া আতিদাল কুরবা হাক্কাহু, আত্মীয় স্বজনের হক আদায় করো। ওয়াউফু বিল আহদ, তোমরা ওয়াদা পূরণ করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো। ওয়াকুনু মা'আস সাদিকিন, সৎ লোকদের সাথে হও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। ওয়াসসুলহু খায়র, মীমাংসাই উত্তম। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনগণ ভাই ভাই। ওয়াসআলুল্লাহ মিন ফাদলি, আল্লাহর নিকট অনুগ্রহ কামনা করো। ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করো। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, তোমরা অন্যের উপকার করো, নিশ্চয়ই আল্লাহ পাক অন্যের উপকারকারীকে পছন্দ করেন। ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, তোমরা আমার দেওয়া সম্পদ থেকে দান করো। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, নিশ্চয়ই আল্লাহ পাক রিজিক দাতা, প্রচণ্ড শক্তি ও ক্ষমতার অধিকারী। ওয়া আতইমুল বাইসাল ফাকির, দুস্থ ও দরিদ্রকে আহার করাও। ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, তোমরা অপচয় করিও না, তিনি অপচয়কারীদের পছন্দ করেন না। লানাতুল্লাহি আলায যালিমিন, অত্যাচারীদের উপর আল্লাহর অভিশাপ। ফাল্লাহু খায়রুন হাফিযা, নিশ্চয়ই আল্লাহ পাক সর্বোত্তম হেফাজতকারী। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, যদি তোমরা আল্লাহর সাহায্য করো আল্লাহ তোমাদের সাহায্য করবেন। ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আল্লাহ পাক যে বিধান নাজিল করেছেন সে বিধান মতে তাদের মধ্যে ফয়সালা করো। ওয়া ফাআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সৎ কাজ করো সফল হতে পারবে। ওয়া আন্নাল্লাহা তাওয়াবুন হাকিম, নিশ্চয় আল্লাহ পাক তওবা কবুলকারী ও মহাজ্ঞানী। ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তানের থেকে আল্লাহর নিকট আশ্রয় চাও। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম দয়ালু করুণাময় আল্লাহর নামে শুরু আরম্ভ করছি। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পাক পবিত্র বান্দা ব্যতীত কেউ যেন কোরআন শরীফ স্পর্শ না করে। আল্লাহু আল গনি ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ ধনী তোমরা দরিদ্র। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ পাক সকল কিছুর উপর শক্তিশালী। ইন্নাল আবরারা লাফি নাঈম, নিশ্চয়ই পূর্ণ বানেরা সুখে স্বাচ্ছন্দ্যে থাকবে। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, নিশ্চয়ই পাপাচারীরা জাহান্নামে যাবে। আকিমুস সালাহ, তোমরা সালাত প্রতিষ্ঠা করো। ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেক কাজ এবং আল্লাহ ভীতির কাজে একে অপরকে সাহায্য করো। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, তোমরা পৃথিবীতে অহংকার নিয়ে চলো না। ওয়া ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, যাকে আইন দান করা হয় তাকে প্রচুর কল্যাণকর বস্তু দান করা হয়। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহ পাকের নিকট গ্রহণযোগ্য দিন হলো ইসলাম। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা কোরআনের জ্ঞানীদের থেকে জিজ্ঞাসা করো যদি তোমরা না জানো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের জন্য একমাত্র আল্লাহর রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন, আপনি বলুন যারা জানে এবং জানে না তারা কি সমান? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন।